Good evening বন্ধুরা, আজকে তোমাদের সামনে নিয়ে হাজির হয়েছি ভেন্ডির তেল ঝাল। তো ভেন্ডির তেল ঝালটা আমি কীভাবে রান্না করছি তোমাদের সামনে সেটাই নিয়ে চলে এসেছি। তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো বন্ধুরা, ভালো লাগবে। তো দেখো বন্ধুরা, এখানে আমি কিছুটা নিয়ে নিয়েছি ঢ্যাঁড়স, আর এই ঢ্যাঁড়সটার আজকে আমি তেল ঝাল বানাবো। তো তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো, আমি ঢ্যাঁড়সের তেল ঝালটা কীভাবে বানাই। তো দেখো কড়াইয়ে আমি সর্ষের তেল বসিয়ে দিয়েছি আর ফোড়ন দিয়ে দিলাম পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা। তো এবার দিয়ে দিলাম পেঁয়াজ। পেঁয়াজ পাঁচ ফোড়নটা একটু ভাজা ভাজা হয়ে যাক, তারপরে আমি যে ভেন্ডিগুলো আছে কাটা ওগুলো এখন দিয়ে দেবো। আমি ভেন্ডিগুলো আমি কেটে ধুয়ে রেখে দিয়েছি ভালো করে, দেখলেই তো তোমরা। তো দেখো আমার এখন পেঁয়াজগুলো মোটামুটি ভাজা হয়ে গেছে। এখন আমি ঢ্যাঁড়সগুলোকে অ্যাড করে দিলাম। এবার ঢ্যাঁড়সটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেবো একটু সুন্দর করে। তো বন্ধুরা, তোমরা যদি নতুন কেউ আমার এই ভিডিওটা দেখে থাকো, এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, তাহলে আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে অবশ্যই বেল বাটনটা ক্লিক করে দেবে, নইলে কিন্তু তোমাদের কাছে আমার ভিডিও পৌঁছাবে না। তাহলে আমি যখনই নতুন কোনো ভিডিও পোস্ট করবো তোমাদের কাছে পৌঁছে যাবে। তো দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার ভেন্ডিটাও অনেকটাই ভাজা হয়ে গেছে। তো এই দেখো ভেন্ডিটার ভাজা হয়ে গেছে। এখন আমি একটু নুন আর হলুদ দিয়ে দিলাম। নুন হলুদটা দিয়ে দিলে এবার ভেন্ডিটা মানে সিদ্ধও হয়ে যাবে। আস্তে আস্তে ঢাকা দিয়ে দিয়ে আমি ভেন্ডিটাকে ভেজে নেব, আবার সিদ্ধও হয়ে যাবে ভাজতে ভাজতে। আমি এটাতে কোনো জল অ্যাড করব না। তো এটা ভাজা হোক, তা করতে করতে আমি কিছু মশলা রেডি করে নিই। তো দেখো এখন আমি নিয়ে নিয়েছি পোস্ত, সর্ষে, চারটে কাজু বাদাম, কিছুটা চারমগজ। এটা এখন আমি একটা মিক্সি জারে দিয়ে দিলাম। এটা আগে আমি একটু শুকনো ঘুরিয়ে নেবো। শুকনো ঘুরিয়ে নিলে না ভালো বাটা হয়। তো এখন আমি এটাকে একটু শুকনোতে বেটে বেটে নিই। এবার শুকনো বেটে নিয়ে এখন একটা টমেটো আর এই দেখো কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে এবার একটু জল দিয়ে এবার বেটে নেবো। তাহলে না পেস্টটা বেশ স্মুথ হবে। আর প্রথমে জল দিয়ে দিলে না একটু ভালো বাটা হয় না। তো দেখো এবার আমি খোড়াটা তুলে নিলাম, ঢাকাটা। তো দেখছি আমার ভেন্ডিগুলো মোটামুটি ভাজা হয়ে গেছে। আরও একটুখানি ঢেকে দিলাম।
তো মশলাটাও আমার বাটা হয়ে গেছে। তো এই দেখো মশলা একদম খুব সুন্দরভাবে বাটা হয়ে গেছে। এই যে এখন আমি ভেন্ডির মধ্যে এই মশলাটাকে অ্যাড করে দেব। তো এই দেখো মশলাটা দিয়ে দিলাম। তো মশলাটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিই। আর ওই মিক্সিটা ধুয়েও একটু জল আমি দিয়ে দেবো এর মধ্যে। মিক্সিটা ধুয়ে জল দিয়ে দেবো, কারণ মিক্সিতে অনেকটাই মশলা লেগে আছে। তো ধুয়ে জলটা দিয়ে দিয়েছি, আর কোনো জল অ্যাড করবো না এর মধ্যে। তো এবার আমি এটা একটু ভালো করে নাড়াচাড়া করে নেব, করে আবার একটু ঢেকে দেব। আরও একটুখানি ঢাকা দিয়ে হোক, তারপর আবার ফিরে আসছি বন্ধুরা। তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো। তো দেখো এখন ঢাকা খুলে নিয়েছি, তেল ওপর থেকে বেরোচ্ছে, মানে আমার রান্নাটা রেডি হয়ে গেছে। ওপর থেকে তেল ছড়তে শুরু করেছে। আর একদম এটা হবে ভেন্ডির তেল ঝাল, একদম গা মাখা মাখা হবে। তো দেখো আমার একদম ভেন্ডির তেল ঝাল একদম রেডি হয়ে গেছে বন্ধুরা। এটা গরম ভাতের সঙ্গে খেতে খুবই ভালো লাগে। তো আমি একটা এখন বাটির মধ্যে এটা তুলে নিই। তোমরাও এরকমভাবে ভেন্ডির তেল ঝাল বাড়িতে বানিয়ে খাবে, দেখবে খুবই ভালো লাগে এই রেসিপিটা বানালে। তো এই দেখো বন্ধুরা আমার একদম ভেন্ডির তেল ঝাল রেডি। তোমাদের যদি ভালো লাগে তাহলে একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও, কেমন বন্ধুরা? তো আর বেশি বড় করব না ভিডিওটা, আজকের মতো এইটুকুই। আবার অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি বা ব্লগ ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হব। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, এই কামনা করে আমি আমার ভিডিওটাকে এখানে এন্ড করে দেব। তো বন্ধুরা সুন্দর সুন্দর কমেন্ট করবে, আমার ভিডিও করার উৎসাহ জাগবে তাহলে। তো টাটা, আজকের মতো।